আমাদের প্রথম নবীর নাম কি? আমাদের আখিরি নবীর মেয়ে কয়জন? মানে আমাদের আখিরি নবী দুনিয়ার মধ্যে কত বছর বাঁচিয়েছিল? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তুমি যার বান্দা আমি তার গোলাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে।
তে যাই হোক, আপনি কি কাজ করেন?
আমি এই কৃষি কামে করি, জমা জমিনের আবাদের।
আহ হ্যাঁ, এই জায়গার মানুষ তো সবাই কম বেশি আমরা মানে কৃষি কামাই করি, মানে প্রত্যেক মানুষই কৃষি কাম করে।
হ্যাঁ হ্যাঁ, কৃষি কামে করি। হ্যাঁ, প্রত্যেক মানুষে প্রত্যেক মানুষে কৃষি কামে করে আর। হ্যাঁ
আহ তে যাই হোক, আমি আপনাকে ইসলামিক তিনটে প্রশ্ন করবো, যদি আপনি যদি সঠিক উত্তর দিবে পান আমার তরফ থেকে একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
সেইটা হতেছে, আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, হয়নি। প্রথম নবী, প্রথম নবী
প্রথম নবী প্রথম নবী
মানে আমাদের শেষ নবীর নাম হতেছে,
প্রথম নবী তো মুসা আলাইহিস সালাম,
না তাও হয়নি। ভালোভাবে
ইব্রাহিম সালাম, ইব্রাহিমের।
আমি আমি তিনটে তিনটে নাম বলবো, কিন্তু টার্গেট হিসেবে নেবেন। মুসা নবী, ঈসা নবী, হজরত আদম নবী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হজরত আদম আলাইহিস সালাম বড়, সবাই
হজরত আদম আলাইহিস সালাম।
বড়,
কি মানে একমত আছেন?
একমত আছি।
অবশ্যই উত্তর সঠিক হয়েছে। যাই হোক, এখন আমি দুইটা প্রশ্ন করলাম, আর কি একটা প্রশ্ন করেছি, আর দুইটা প্রশ্ন করব। সেটা হতেছে, আমাদের আখিরি নবীর মেয়ে কয়জন?
আখিরি নবীর মেয়ে দুইজন,
কি কি নাম?
একজন মা ফাতেমা, আরেকজন কুলসুম বিবি।
হুম, ভালোভাবে বলেন, মানে ই নাম তো দুইটা তো বলছেন, বলে দুইটার নাম বললেন ঠিকই আছে, কিন্তু নবীজির মেয়ে আরো আছে।
হুম, আরো আছে না?
হুম,
আরো তো জানি না।
নবীজির মেয়ে মোট চারজন,
নবীজির মেয়ে মোট চারজন,
চারজন মানে সবচেয়ে ছোট কিন্তু মা ফাতেমা, কুলসন, রুকাইয়া, তারপরে জয়নব,
কুলসুম বিবি, রুকায়া, জয়নব, তারপরে আসলো মা ফাতেমা।
জয়নব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারজন না, এই চারজন নবীজির মেয়ে।
হ্যাঁ, চারজন নবীজির মেয়ে।
আচ্ছা, নবীজির মেয়ে।
হ্যাঁ, নবীজির মেয়ে।
হুম, তা যাই হোক, উত্তরটা মানে কম বেশি হোক যেভাবে হোক আর কি সঠিক হয়েছে।
হ্যাঁ,
তে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিলেন, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করব, অবশ্যই উত্তর দিবেন। সেটা হতেছে, মানে আমাদের আখিরি নবী দুনিয়ার মধ্যে কত বছর বাঁচিয়েছিল?
তেষট্টি বছর,
একমত?
একমত, তেষট্টি বছর বাসী আছিল।
অবশ্যই উত্তর সঠিক হয়েছে। তে যাই হোক, আপনি যে উত্তর দিলেন, তিনটে প্রশ্ন করেছি, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগে, অবসর ভালো লাগে।
অবশ্যই ভালো। আর আমি যে এই ভিডিওগুলো নিয়ে আসতেছি, ভিডিওগুলো কি মানুষের জন্য দরকার কিনা?
মানুষের জন্য পুরে দরকার, পুরে দরকার।
পুরো দরকার অবশ্যই। তার কারণ এই প্রশ্নগুলো যেমন করতেছি, অবশ্যই আমাদেরও জানা হইতেছে, যারা ভিডিওটা দেখবে তাদেরও জানা হবে,
ওরাও জানে, ওরাও, হ্যাঁ, ওরাও জানা হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ,
হয় না নয়? তো যাই হোক, আপনি তিনটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, তাই জন্য আমার তরফ থেকে আমি আপনাকে একটা ছোট গিফট দিতেছি। এই যে
ইনশাল্লাহ
গিফটে পায় আপনার কাছে কেমন লাগতেছে?
আমি খুশি হয়ে গেছি, হ্যাঁ, অবশ্যই খুশি।
অবশ্যই খুশি না? তে ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।